আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক থেকে গর্জিয়াস কাজের থ্রি পিস নিয়ে। ভাইদের এই যে পার্টির কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের। এটা হচ্ছে আপনার, এটা কাপড়টা কিন্তু অর্গানজা মসলিন, একদম সফটটা, হ্যাঁ একদম সফট, মানে কটন টাইপের মসলিনটা।
হ্যাঁ, সব সিল্কের মধ্যে। হ্যাঁ, হুম
পুরোটা এরকম দেখুন স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোন আছে, আইস স্টোন আছে, কুন্দন স্টোন যেটা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা, ঠিক আছে।
হুম
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হলো মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ। কালার হবে কি দুইটা, আর একটা হচ্ছে ব্ল্যাক।
এটা কালার থাকতেছে দুইটা কালার, আরেকটা থাকতেছে ব্ল্যাক।
এই যে একটা হচ্ছে এই যে ওয়াইন কালার, একটা হবে ব্ল্যাক কালার।
এই যে
দামটা পড়ছে এটা তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
নেক্সট হচ্ছে এইটা দেখাবো, এটা অর্গানজার মধ্যে, ফুললি অর্গানজার মধ্যে। যারা লাইট ওয়েটের মধ্যে পার্টি ড্রেস পরতে পছন্দ করেন, এগুলো কিন্তু অরিজিনাল কালেকশন।
হুম,
ভিতরে ইনারটা দেখুন শাইনিং সিল্কে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে।
আর এটা অন্যটা বড় অন্য কাজ করা, স্যালাডটা, হ্যাঁ প্যান্ট স্যালাড নিচে কাজ।
এটার দাম কত পড়বে? হ্যাঁ,
এটা হলো মাত্র সাতাইশশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, paste colour, mauve pink colour, পেঁয়াজ কালার, টোটাল চারটা কালার হবে।
কালার হলো চারটা। হুম হুম চারটা কালার।
সো যা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এটা দেখি, হ্যাঁ হোয়াইটটা, হোয়াইটটা, হ্যাঁ সাদা বাহার, এই
আচ্ছা, এটা একটু, আচ্ছা হোয়াইট ড্রেসটা একটু দেখিয়ে দিই। হোয়াইটটা একটাই কালার, এই যে ফুললি হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ করা, সাথে জরির একটা কাজ আছে, গোল্ডেন জরির, হাতাতেও কাজ হবে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওনাটা জর্জেটের মধ্যে কাজ করা।
সালোয়ারের কাজ থাকবে। হ্যাঁ, এটা মাত্র দুই হাজার পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে? দুই হাজার পঞ্চাশ।
হুম,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার আবার কালার হবে তিনটা।
হ্যাঁ তিনটা।
ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে গ্রেপ কালার, অল ওভার ড্রেসে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। সালোয়ারটা গর্জিয়াস কাজ করা, ওড়নাটাও খুব সুন্দর কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আঠাইশশো পঞ্চাশ। কালার হলো তিনটা, আমরা তিনটা কালার দিয়ে দিচ্ছি।
কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার আছে।
এই হ্যাঁ হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, আঠাইশশো পঞ্চাশ।
এই দুইটা একটু আলাদা রাখি, তিনটা কালার টোটাল। দামটা পড়বে এটা আঠাইশশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার।
এটা আকাশি, হ্যাঁ
এই যে স্কাই কালার, দেখুন খুবই গর্জিয়াস কাজ করা, এবং এগুলো সব ভিতরে ইনার থাকবে, ফোর পিস ড্রেস এগুলো বেসিক্যালি।
হ্যাঁ,
সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নায় কাজ থাকবে, এবং ওড়না জর্জেট, সালোয়ারও জর্জেট, সালোয়ারের ভিতরেও ইনার করা।
এই যে, এই যে অন্যটা বড় না, হ্যাঁ কালার কাজ করা থাকবে।
কালার দেখাচ্ছি, আঠাইশশো পঞ্চাশ, তিনটা ব্লু আছে, মিষ্টি কালার আছে।
এটা সেম আঠাইশশো পঞ্চাশ। কালার হলো তিনটা বর্তমানে, এই যে তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ আঠাইশশো পঞ্চাশ।
দামটা পড়বে আঠাইশশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা।
এই সিম্পল দেশের চারটা কালার, হ্যাঁ জর্জেট কাপড়ের মধ্যে।
এটাও খুব সুন্দর, স্টোন, তারপরে হচ্ছে আপনার পার্ল দিয়ে পুরো ড্রেসে কাজ করা, হাতায়ও কাজ, এটার সাথে সালোয়ার না থাকবে, এটা জামাটা, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ থাকবে।
হুম, এটা অন্যটা বড় না, এই যে বড় ওড়না, হ্যাঁ এটা দাম আঠাইশশো পঞ্চাশ, চারটা কালার।
এটার দাম কত? চারটা colour, paste colour, green colour, পেঁয়াজ কালার।
হ্যাঁ।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নম্বর চার পঁচাত্তর ছিয়াত্তর, আর ফোন নম্বর ভিডিওস স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।